Hello viewers, Edx Learning এ আপনাদের স্বাগত। এসএলএসটি নবম দশম প্র্যাকটিস সেটের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি ইজিদুল। পূর্বের ভিডিওগুলোতে আপনারা খুব ভালো রেসপন্স দেখিয়েছেন, আশা করি এই ভিডিওটিতেও আপনাদের কাছ থেকে ভালো রেসপন্স পাবো। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। প্র্যাকটিস সেটগুলি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর comment করে আপনাদের ফিডব্যাক জানাতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন দিয়ে। আজকের প্রথম প্রশ্ন কি আছে? প্রথম প্রশ্ন দেখি যে গৌড়ীয় গৌড়ীয় ব্যাকরণ কোন প্রকাশ সংস্থা থেকে প্রকাশিত হয়েছে? এটা school of school of society, এটা এটার উত্তর হবে ক নম্বর। হ্যাঁ, স্কুল অফ সোসাইটি বা স্কুল, এটাই হবে। আর দু নম্বর আছে কি আছে, বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধু নামক অনবদ্য হৃদয় বিদারক সাহিত্য গ্রন্থটির লেখককে? এটা বিষাদ সিন্ধুর লেখক হলো কে লেখক? মীর মোশাররফ হোসেন। হুম, তারপরে কি আছে যে বাঙ্গাল গেজেটি পত্রিকার সম্পাদক কে? বাঙ্গাল গেজেটি একটা আছে বেঙ্গলি গ্যাজেট, আর এটা হলো বাঙ্গাল গেজেটি। বাঙ্গাল গেজেটির সম্পাদক হলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। এই পত্রিকাটার প্রকাশকাল হলো চোদ্দই মে, হুম চোদ্দই মে আঠারোশো আঠারো আঠারোশো আঠারো সালে। চার নম্বর আছে নবজীবন পত্রিকার সম্পাদককে? নবজীবন পত্রিকার সম্পাদক হলেন ক নম্বর, হ্যাঁ অক্ষয় চন্দ্র সরকার হলেন নবজীবন পত্রিকার সম্পাদক। পাঁচ নম্বরে কি আছে দেখি, যে পাঁচ নম্বরটা হাকিম শেখ ও রামা কৈবর্ত বঙ্কিমচন্দ্র উপন্যাসের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন প্রবন্ধের চরিত্র উল্লেখ করো? এটা কৃষ্ণ চরিত্র হবে না বিবিধ বিবিধ প্রবন্ধ, বঙ্গদেশের কৃষক না বঙ্গ দর্শন? তো এটার উত্তর হবে এই যে হাকি হাকি হামিম শেখ ও রামা কৈবর্ত, এটা হলো গ বঙ্গদেশের কৃষক, তার যে প্রবন্ধ গ্রন্থ আছে সেই প্রবন্ধ গ্রন্থের এ দুটো চরিত্র। ছ নম্বর প্রশ্ন, ছ নম্বর প্রশ্নে কি আছে দেখো, যে আর্যগাথা, হ্যাঁ আর্যগাথা কাব্যগ্রন্থটির স্রষ্টাকে? এর মানে এটা কার লেখা আর্যগাথা? এটা আমরা অনেক আগে আগের সেটগুলোতে এই কোশ্চেনটা অনেকবার রিপিট করেছি আমি, কারণ এটা একটা খুবই ভাইটাল পয়েন্ট। এবং কারণ দ্বিজেন্দ্রলাল রায়কে আমরা কি নাটককার হিসেবে জানি, হ্যাঁ তো তিনি আবার একটা কাব্য লিখেছেন, তার প্রথম লেখা এদিকে আর্যগাথা, তো এটার উত্তর হবে খ নম্বর, হ্যাঁ দ্বিজেন্দ্রলাল রায়। বীরকুমার চরিত কাব্যগ্রন্থটির স্রষ্টাকে? হ্যাঁ বীরকুমার চরিত এর স্রষ্টা হলেন মানকুমারী, হ্যাঁ মানকুমারী এর স্রষ্টা। আর ঝরাপালক, ঝরাপালক কার লেখা এটা আমরা জানি, জীবনানন্দ দাশের লেখা ঝরাপালক, এর রচয়িতা হলেন জীবনানন্দ দাশ। তো এর এখানে কি প্রকাশকাল চেয়েছে, তো এর প্রকাশকাল হবে উনিশশো সাতাশ। ন নম্বর আছে কবি জসীমউদ্দিনের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? তো কবি জসীমউদ্দিনের প্রথম কাব্যগ্রন্থের নাম হলো রাখালি। হ্যাঁ, আর নবনাটক নাটক নাটকটির স্রষ্টাকে? তো এই নবনাটক নাটকটির স্রষ্টা হলেন রামনারায়ণ তর্করত্ন। তার আমরা জানি রত্নাবলী নাটক জানি, তার কুলীনকুল সর্বস্ব নাটকের আমরা নাম জানি। তো এই নবনাটকও তিনি লিখেছিলেন। হুম, এবার আসি পরের প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নে আসি। এগারো নম্বর প্রশ্নটা কি আছে যে রানী রাসমণির পিতার নাম কি? হ্যাঁ, তো রাসমণির পিতার নাম হলো কি হরেকৃষ্ণ দাস। বোঝা গেল? রাজচন্দ্রের কয়বার স্ত্রীবিয়োগ ঘটে? এটা ওই রানী রাসমণির থেকেই এই প্রশ্নটাও। রাজচন্দ্র হলো রানী রাসমণির স্বামী, তো তার কবার এর আগে রানী রাসমণির সঙ্গে বিয়ের আগে দুবার কি হয়েছিল, তার আহ স্ত্রী বিয়োগ ঘটেছিল। তেরো নম্বর হলো শ্রীপান্থের আড়ালে যিনি আছেন তিনি হলেন, মানে শ্রীপান্থ, অ্যাকচুয়ালি শ্রীপান্থ ছদ্মনামটা কার? তো এটা আমরা জানি কি শ্রীপান্থ হলো নিখিল সরকারের, নিখিল সরকারের হলো শ্রীপান্থ আড়ালে তিনি আছেন। আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? এই যে হারিয়ে যাওয়া কালিকলম, হারিয়ে যাওয়া কালিকলম থেকে এই প্রশ্নটা, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল। এই নম্বরে এবার আছি যে শাবলতলার মাঠ গল্প অংশটির লেখককে? এটা শাবলতলার মাঠ আমরা জানি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, এটা শাবলতলার মাঠ। তারপরে আছে কি ষোলো নম্বর, মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি নাটক লিখেছেন। এটা নাটক হবে না, এটা হবে না, মানিক বন্দ্যোপাধ্যায় একটি প্রবন্ধ লিখেছেন। হ্যাঁ, প্রবন্ধ লিখেছেন, প্রবন্ধ লিখেছেন, সেই প্রবন্ধটির নাম লিখুন। তো এই প্রবন্ধটা মানিক বন্দ্যোপাধ্যায়ের, এর আগে একটা প্রশ্নে আমি করতে গিয়ে বলেছিলাম এই প্রশ্ন, এই এই কথাটাই বলেছিলাম যে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি প্রবন্ধ গ্রন্থ হলো লেখকের কথা। হ্যাঁ, এরপর এই প্রসঙ্গে বলে রাখি যে মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি প্রবন্ধ গ্রন্থ হলো লেখকের কথা। তো জীবনানন্দ দাশের এর আগের ভিডিওতেও আমি বলেছি যে জীবনানন্দ দাশের একটা প্রবন্ধ গ্রন্থ আছে, সেটা হলো কি কবিতার কথা। এটা মনে রাখবে, কবিতার কথা। আর এসব লেখক লেখক সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে এসব লেখক কবিদের পড়তে গিয়ে তাদের যে ব্যতিক্রমী লেখাগুলো, সেই ব্যতিক্রমী লেখাগুলো আমাদের একটু নজরে রাখতে হবে এবং ভালো করে পড়তে হবে, ঠিক আছে। আর আর এই ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে যে আমি আজকে পঞ্চাশটা প্রশ্ন হয়ে যাওয়ার পর আজকে থেকে যে প্রত্যেকটা প্র্যাকটিস সেট আনবো সেখানে কি করব যে পঞ্চাশটা প্রশ্ন হয়ে যাওয়ার পর আমি কি করব যে প্রফেসর শঙ্কুর যে প্রফেসর শঙ্কুর ডায়েরি আছে সেখান থেকে যে ছটা গল্প আছে সেই ছটার এক একটা করে এক একটা ভিডিওতে আমি কভার করব। তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষে এই প্রশ্নগুলো হয়ে গেলে আমি কি করব, ব্যোমযাত্রীর ডায়েরি যে আছে প্রফেসর শঙ্কুর প্রথম গল্প, সেই প্রথম গল্প থেকে আমি কুড়িটা বা তিরিশটা প্রশ্ন আমি এনেছি, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর এইভাবে কি হবে, প্রত্যেকটা টপিক অনুযায়ী প্রফেসর শঙ্কুর ডায়েরি যে আছে এটা একটা রিভিশন হয়ে যাবে এবং সম্ভাব্য যে প্রশ্নগুলো সেগুলো আপনারা জানতে পারবেন। ঠিক আছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর চ্যানেলটি এখনো পর্যন্ত যদি লাইক সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন। তাহলে এবার সতেরো নম্বর প্রশ্নটায় আসি, কি আছে যে তপন গল্পটি কোথায় বসে লিখেছিল? তপন যে গল্পটা লিখেছিল প্রথম দিন তপন তপনের গল্পের নাম, এটা হলো জ্ঞানচক্ষু গল্পে আশাপূর্ণা দেবীর। তো তপন গল্পটি কোথায় বসে লিখেছিল সেটা হলো তিনতলার সিঁড়িতে বসে। আঠারো নম্বর আছে গরুর গাড়ির চালককে কি বলে? গরুর গাড়ির চালককে কি বলা হয়? গাড়োয়ান বলা হয়। সোজা একটা জিনিস। হ্যাঁ, এটা শাবলতলার মাঠ, সেখান থেকে নেওয়া হয়েছে। এবার উনিশ উনিশ নম্বর প্রশ্ন কি আছে দেখো, উনিশ নম্বর প্রশ্নে আছে যে আমাকে দেখুন প্রবন্ধ অংশে কথকের নাম উল্লেখ করো। আমাকে দেখুন যে গল্পটা আছে বা প্রবন্ধটা আছে সেটা আহ সেটার কথকের নাম হলো অরিন্দম বসু। হ্যাঁ, অরিন্দম বসু কথকের নাম। কুড়ি নম্বর এবার আমাকে দেখুন প্রবন্ধ অংশে কথকের ছেলের বয়স কত? হ্যাঁ, তো কথকের ছেলের বয়স হলো, এখানে আমাকে দেখুন এই কথকের ছেলের বয়স হলো চার বছর। তারপরে একুশ নম্বর কি আছে, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। পায়ের দাগ কোন কবিতার অংশ এটি? বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, এটা হলো পাবলো নেরুদার যে অসুখী একজন আছে সেই কবিতার লাইন এটা। বাইশ নম্বর প্রশ্ন আছে যে আলোবাবু আলোবাবু নাটকটি কে লিখেছেন? এটা নাটক হবে না আলোবাবু, এটা হবে টাইপিং মিস্টেকের জন্য হয়েছে। এটা আলোবাবু গল্প, সেই গল্পের লেখক হলেন বনফুল। হ্যাঁ, খ নম্বর বনফুল সেই লেখক। এবার আসি তেইশ নম্বর প্রশ্ন। তেইশ নম্বর প্রশ্নটা দেখি আবার ওই আহ তোমার কি আছে, অবিনাশ বাবুর বাড়িতে দিন সাতেক হলো এসেছি, অবিনাশ বাবুর পরিচয় কি? হ্যাঁ, এটা ওই আলোবাবু গল্প থেকেই নেওয়া এই লাইনটা। তো এই অবিনাশ বাবু আসলে হলেন একজন নামজাদা উকিল। ঠিক আছে। আর চব্বিশ নম্বর আছে যে পৃথিবী বাড়ুক রোজ কবিতাটির কবি কে? এই এই কবিতাটির কবি পৃথিবী বাড়ুক রোজ, এই কবিতাটির কবি হলেন নবনীতা দেবসেন।
পঁচিশ বছর কি কি আছে, পঁচিশ সরি পঁচিশ নম্বর, নবনীতা দেবসেনের একটি উল্লেখযোগ্য সাহিত্য গ্রন্থের নাম লিখো। হ্যাঁ, খগেনবাবুর পৃথিবী, সমুদ্রের সন্ন্যাসী, নটি নবনীতা, এই যে তিনটে আছে এই তিনটেই এই তিনটে গ্রন্থ গ্রন্থই নবনীতা দেবসেনের, তাই উত্তর হবে এর ঘ নম্বর, যে এর উত্তর সবগুলোই হবে নবনীতা দেবসেনের। হ্যাঁ, ছাব্বিশ নম্বর কি আছে, ছাব্বিশ নম্বর ছাব্বিশ নম্বর আছে যে বিভক্তি কয় প্রকার ও কি কি। বিভক্তি হলো দুই প্রকার। হ্যাঁ, বিভক্তি দুই প্রকার, একটা হলো শব্দ বিভক্তি, শব্দ বিভক্তি এবং ধাতু বিভক্তি, ঠিক আছে, ধাতু বিভক্তি। এবার পরে সাতাশ নম্বর প্রশ্নে আসি। সাতাশ নম্বর প্রশ্ন কি আছে, সাতাশ নম্বর প্রশ্ন, কোন পদের সাথে কোন পদে কোন পদের সাথে কোনো বিভক্তি যোগ বিয়োগ করা চলে না, কোন পদের সাথে কোনো কোন কোনো বিভক্তি যোগ বিয়োগ করা চলে না, সেটার উত্তর হবে অব্যয় পদ। হ্যাঁ, অব্যয় পদের সঙ্গে কোনো বিভক্তি যোগ এবং বিয়োগ করা চলে না। তালুকদারের তালুকদারের অপর নাম কি? তালুকদারের অপর নাম হলো ইজারাদার। হ্যাঁ, এটা মনে রাখবে, তালুকদারের অপর নাম ইজারাদার, ইজারাদার। তারপরে উনত্রিশ নম্বরে আছে জ্বালা শব্দটির অর্থ লিখো। হ্যাঁ, জ্বালা শব্দটির অর্থ অর্থ হলো তরল পদার্থ রাখবার পাত্র। হ্যাঁ, আপনাদের মধ্যে অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা, তো ভিডিওগুলো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তিরিশ নম্বর আসি, তিরিশ নম্বর আসি কি আছে যে সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, কোন বিশিষ্ট বাঙালির কথা বলা হয়েছে? সেই আঘাত, এটা হলো হারিয়ে যাওয়া কালি কলম থেকে নেওয়া। হারিয়ে যাওয়া কালি কালি কলম কলমে কি হয়েছিল, লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের কি হলো, কলম দিয়েই তার মৃত্যু হয়েছিল, সেটা এটা তাই এই কথাটা বলেছে, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, বুঝা গেল। একত্রিশ নম্বর আছে কি, অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন একজন, তার নাম লিখো। হ্যাঁ, অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন একজন, তার নাম হলো অন্নদাশঙ্কর রায়। এটাও ওই হারিয়ে যাওয়া কালিকলম শ্রীপান্থের লেখা, তো এটাও অন্নদাশঙ্কর টাইপরাইটারে লিখে গেছেন। আর এবং তার সঙ্গে আর একজন কি করেছেন, নতুন শুরু করেছিলেন, ওখানে গল্পটায় উল্লেখ আছে হারিয়ে যাওয়া কালিকলমে, ওখানে দেখবে যে সুভাষ মুখোপাধ্যায়ের কথা আছে। হ্যাঁ, তো মনে রাখবে দুজন লেখক লেখকের কথা বলেছেন, টাইপরাইটারে লিখতেন, কিন্তু প্রথম যিনি শুরু করেছিলেন তিনি হলেন অন্নদাশঙ্কর রায়। তারপরে বত্রিশ নম্বর কি আছে, যখন ছাপাখানা এলো এই অন অন্না কি এই অনন্য সাহিত্য গ্রন্থটির লেখক কে? এই অনন্য সাহিত্য গ্রন্থ ওই যে শ্রীপান্তই হবে, যখন ছাপাখানা এলো। হ্যাঁ, এটা ওই হারিয়ে যাওয়া কালিকলমের যদি লেখক পরিচিতিটা তোমরা পড়ো সেখানে পেয়ে যাবে। তেত্রিশ নম্বর আছে, তেত্রিশ নম্বরে কি আছে দেখো, যে কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ উল্লেখ করো। এখানে দেখো শুধু একটা সন্ধিতেই কি আছে, বিসর্গ আছে, তো এটা দেখেই বোঝা যাচ্ছে এটাতে কোনো কিছু লাগছে না, বাকিগুলো নয়, তাই উত্তর হবে ক। ঠিক আছে, এবার আসি পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি আছে চৌত্রিশ নম্বর, যে অধিকরণ কারক। হ্যাঁ, অধিকরণ কারক, অধিকরণ কারকে কারককে কয় ভাগে ভাগ করা যায় উল্লেখ করো। অধিকরণ কারকে আহ তিন ভাগে ভাগ করা যায়, এর উত্তরটা হবে তিন, তিন ভাগে ভাগ করা যায়। একটা হলো কি দেশাধিকরণ, কালাধিকরণ আর হলো বিষয়াধিকরণ। আমরা তো জানি যে অধিকরণ কারক স্থান কাল পাত্র বোঝালে অধিকরণ কারক হবে, তো এর ভাগটাও ঠিক সেরকম, দেশাধিকরণ, কালাধিকরণ এবং বিষয় কি হলো বিষয়াধিকরণ, এটা মনে রাখবে। তারপরে সম্বোধন পদের সাথে কোন পদের কোন পদের কোনো সম্পর্ক নেই। সম্বোধন পদের সঙ্গে কার কোনো সম্পর্ক থাকে না, এটা হলো একটা কারক থেকে এই প্রশ্নটা দিয়েছে। হ্যাঁ, আর সম্বোধন পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক নেই, তাই সেটা সম্বোধন পদ বলা হয়েছে, সেটাকে কারক বলা হয়নি, তাই এটার উত্তর হবে ক্রিয়াপদের কোনো সম্পর্ক নেই। ঠিক আছে, কাঁচি শব্দের কোন গোত্রীয়, কাঁচি শব্দটি কোন গোত্রীয়? এটা হবে তুর্কি হবে, কাঁচি শব্দটি তুর্কি গোত্রীয়। ঠিক আছে, নামজাদা শব্দটির গোত্র বিচার করো। নামজাদা শব্দটির গোত্র হলো ফার্সি। হ্যাঁ, এটা ফার্সি শব্দ। তারপরে চোখের কোণ, এক কথায় এই চোখের কোণকে কি বলা হবে? এক কথায়, এক কথায় বলা হবে অপাঙ্গ। হ্যাঁ, এই অপাঙ্গ হলো চোখের কোণ। ধনী গৃহের ছাদযুক্ত তোরণ এক কথায় প্রকাশ, এটাকে কি বলা হবে? ধনী গৃহের ছাদযুক্ত তোরণ, এটাকে বলা হবে দেহুলি। হ্যাঁ, দেহুলি, তারপরে চিলেকোঠা, খঙ্গি, ঘুতকা, ঘুতকার, এটার উত্তর হবে দেহুলি, ক। হ্যাঁ, ঠিক আছে। চল্লিশ নম্বর কি আছে, কি হলো মাইলোবাস? মাইলোবাসের সত্যকার নামটি উল্লেখ করো। মাইলোবাস হলো কি মওলা বক্স, এর উত্তর আমরা জানি, এটা এই এই প্রশ্নটা অনেকবার আমি এনেছি আপনাদের সামনে। কি আছে যে মাইলো মাইলোবাসের পুরো নাম হলো মওলা বক্স। একচল্লিশ নম্বর কি আছে, তরণী শব্দটির নৌকো কি নৌকা হলে, তরণী শব্দটি নৌকা হলে তরণী শব্দটির অর্থ উল্লেখ করো। এখানে দেখো বানানটা দেখবে, তরণী দীর্ঘিকার আছে, এখানে ঋষিকার আছে। তো এই যে তরণী, এই তরণী কথার অর্থ কি? এই তরণী কথার অর্থ হলো সূর্য। ঠিক আছে, বিয়াল্লিশ নম্বর এবার দেখি, বিয়াল্লিশ নম্বরে কি আছে যে তোমার কলমটা একটু দাও না, এটি কোন ধরনের বাক্য? এখানে কি বলেছে? তোমার কলমটা একটু দাও, তো এটা কি মানে আহ এখানে কি হবে? অনুজ্ঞা, আদেশ তো করা হবে না, ভাববাচ্য হবে না, কর্মবাচ্য হবে না, এটা অনুজ্ঞা করেছে। এটা এটা কোন ধরনের বাক্য? তো এটা হবে অনুজ্ঞা সূচক বাক্য। আশা করি বোঝাতে পেরেছি। তেতাল্লিশ নম্বর কি আছে? ঝাঁসির রানী উপন্যাসটি লিখেছেন কে? ঝাঁসির রানী কার লেখা? ঝাঁসির রানী লেখা হলো মহাশ্বেতা দেবীর। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর আজকের ভিডিওটা ভিডিওতে স্পেশাল জিনিস থাকছে, সেটা হলো প্রফেসর শঙ্কুর যে ব্যোমযাত্রীর ডায়েরি, সেই ব্যোমযাত্রীর ডায়েরি থেকে কমসে কম পঁচিশ তিরিশটা প্রশ্ন আমি এনেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর এই জিনিসটা আমি প্রত্যেকটা সেটের সঙ্গেই তাই করব, প্রত্যেকটা প্র্যাকটিস সেটের সঙ্গে সঙ্গে আমি কি করব যে আজ এবার শুরু করেছি আমি প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে। প্রফেসর শঙ্কুর ডায়েরির যে ছটা গল্প আছে, সেই ছটা গল্প এক একটা করে এক একটা সেটের সঙ্গে যা আমি আনবো প্রশ্ন, যাতে আপনাদের আপনারা কি করেন সেখান থেকে রিভিশনটা ভালো করে দিতে পারেন আর সম্ভাব্য প্রশ্নের যে যেগুলো আছে সেগুলো বুঝতে পারেন। এবং তারপরে আনবো কোনি, কোনি থাকবে। তারপরে আস্তে আস্তে আমি ইলেভেন টুয়েলভের যে ইলেভেন টুয়েলভের টেক্সট টেক্সট সংক্রান্ত যে প্রশ্নগুলো নাইন টেনের আমি আস্তে আস্তে আমার চ্যানেলে আনতে থাকবো। তাই আপনারা কি করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনারা এই ভিডিওগুলি এলে দেখতে পারেন। এবার আসি চুয়াল্লিশ নম্বর প্রশ্নে। প্রশ্নে কি আছে, এটা ঝিনুনি, এটা ঝিনুনি হবে না, এটা বিনুনি হবে। হ্যাঁ, বিনুনি কেন হবে? কারণ অপশনগুলো বি দিয়েই আছে। বিনুনি, বিনুনি শব্দটির প্রত্যয়বদ্ধ রূপ চিহ্নিত করো। হ্যাঁ, বিনুনি শব্দটি টাইপিং মিস্টেক হয়ে গেছে, বিনুনি ঝিনুনি হয়ে গেছে। তো বিনুনি শব্দটির প্রত্যয়বদ্ধ, এটা হবে, উত্তর হবে বিনাযোগ উনি। হ্যাঁ, এটা বাংলা প্রত্যয় একটা, তাই এটা অতটাও কঠিন নয়। এবার কি আছে যে বিস্পামূলক বিশেষণের একটি উদাহরণ। আমরা বিশেষণের যদি শ্রেণী বিভাগ পড়ি তো সেখানে আমরা একটা বিশেষণের শ্রেণী বিভাগ পেয়ে যাব। তা বিস্পামূলক একটি ইয়ে হলো বিশেষণের উদাহরণ হলো ক নম্বর কাঁদো কাঁদো মুখ। হ্যাঁ, এই কাঁদো কাঁদো হলো একটা বিস্ময়মূলক বিশেষণ। এবার আসি পরের প্রশ্নে, ছেচল্লিশ নম্বর প্রশ্ন, মুক্তবেণীর গঙ্গা যেথা মুক্তি বিতরয় রঙ্গে। হ্যাঁ, তো কবিতার লাইনটা, এই কবিতাটা কোন কবিতাভুক্ত? তো কবিতার লাইনটা দেখে মনে হচ্ছে যে এটা কাজী নজরুল ইসলামের লাইন, হ্যাঁ, কিন্তু সেটা নয়, এটা হলো সত্যেন্দ্রনাথ, কবি সত্যেন্দ্রনাথ দত্তের আমরা কবিতার লাইন। এটা হবে, এই লাইনটা হবে আমরা কবিতাভুক্ত। দেখো, মুক্তবেণীর গঙ্গা যেথা মুক্তি বিতরে রঙ্গে, লাইনটা মনে রাখবে ভালো করে, আমরা কবিতাটা ভীষণ ইম্পর্টেন্ট। আর তার আমরা কবিতার তোমার স্তবক সংখ্যা আট, পংক্তি সংখ্যা সংখ্যা হলো চৌষট্টি, এটাও মনে রাখবে, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। সফেন, সফেন শব্দটির অর্থ কি? ফেনাযুক্ত, সফেন ফেনাযুক্ত। আটচল্লিশ নম্বর আছে কি, খোদল শব্দটির অর্থ চিহ্নিত করো। খোদল, খোদল কথার অর্থ কি হবে? খোদল কথার অর্থ হলো গরু, ঠিক আছে। আর উনপঞ্চাশ আছে রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারায়ণের কূলে কবিতাটি লিখবার সময় কোথায় অবস্থান করেছিলেন? এই যে একটা যে রবীন্দ্রনাথের বিভিন্ন লেখাগুলো তিনি লেখার লেখার সময় তিনি কোথায় লিখেছেন সেই জিনিসটা একটু ইম্পর্টেন্ট আছে। এটা তিনি তখন শান্তিনিকেতনে ছিলেন, আর রূপনারায়ণের কূলে তার শেষ জীবনের একটা কবিতা বলা চলে। তারপরে নব নতুন জীবন, নতুন জীবন কবিতাটি কে লিখেছেন? হ্যাঁ, অ্যাকচুয়ালি এই প্রশ্নটা টাইপিং মিস্টেক হয়ে গেছে, হ্যাঁ গন্ডগোল হয়ে গেছে। কেন? কারণ এখানে হতো যে হিরণময়ী দেবীর লেখা কবিতা কোনটি, হ্যাঁ তো এটা হতো নতুন জীবন অ্যান্সার হতো, কিন্তু নতুন জীবনটা উপরে চলে গেছে, তাই এটার এরকম করে আপনারা একটু বুঝে নেবেন যে হিরণময়ী দেবী এই নতুন জীবনটাই তার লেখা। এটা গেল আজকের পঞ্চাশটা প্রশ্ন। এবার আমি আসি আজকের যে তোমার ভিডিওর যে যেটা একটু স্পেশাল এডিশন, সেটা হলো যে বোমযাত ব্যোমযাত্রীর ডায়েরি। হ্যাঁ, সত্যজিৎ রায়ের যে প্রফেসর শঙ্কু, সেই প্রফেসর শঙ্কুর ব্যোমযাত্রীর ডায়েরি আজকে একটা স্পেশাল জিনিস। তো এটা প্রত্যেকটা ভিডিওই এতক্ষণ আপনাদের বলেছি, দুবার বলেছি, তো এটা প্রত্যেকটা ভিডিওই থাকবে, আপনারা একটু দেখার চেষ্টা করুন। কি আছে এই ব্যোমযাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে যে তোমার ব্যোমযাত্রীর ইয়ে আছে ডায়েরি, তো সেটা কি আছে যে সত্যজিৎ রায়ের জন্ম জন্মগ্রহণ কবে করেন, সত্যজিৎ রায় জন্মগ্রহণ কবে করেন, সেটা হলো উনিশশো একুশ খ্রিস্টাব্দে দোসরা মে রবিবার। এটা মনে রাখবে, তার কবি পরিচয়, লেখক পরিচিতি থেকে এই প্রশ্নটা দিয়েছে যে সত্যজিৎ রায়কে সম্মানী সাম্মানিক কি ডিলিট উপাধি কে দেন? এটার উত্তর হবে ঘ নম্বর, ঘ নম্বর আছে, হ্যাঁ, বর্ধমান ও কলিকাতা বিশ্ববিদ্যালয়। তারপরে তিন নম্বরে আসি যে প্রফেসর শঙ্কুর পুরো নাম। হ্যাঁ, যেই যে প্রফেসর শঙ্কু, এই প্রফেসর শঙ্কুর পুরো নাম আমরা সবাই জানি কি আছে, গ গ নম্বর হবে উত্তর, ত্রিলোকেশ্বর শঙ্কু। হ্যাঁ, তারকবাবু দেওয়া ডায়েরির রংটি কিরকম ছিল? এই যে ব্যোমযাত্রী ডায়েরি যে প্রথম যে শুরু হচ্ছে সেখানে তারকবাবুর একটা ডায়েরি দিয়ে, যেই যেই ডায়েরিটা কি হয় রং পাল্টায়। হ্যাঁ, তো তারকবাবু যখন প্রফেসর শঙ্কুকে এনে দিয়েছিল তখন তার কালার কিরকম ছিল, রং কিরকম ছিল, সেটা ছিল তখন লাল কালার, ঠিক আছে। এবার পাঁচ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু নিরুদ্দেশ ছিলেন, প্রফেসর শঙ্কু নিরুদ্দেশ ছিলেন এক বছর। হ্যাঁ, এটা ক নম্বর হবে উত্তর। ছ নম্বর আছে প্রফেসর শঙ্কুর ভৃত্যের নাম, প্রফেসর শঙ্কুর ভৃত্যের নাম কি? প্রহ্লাদ। আর নিউটন হলো তার বিড়াল, আহ্লাদ আর হাসুক এগুলো কোনো নাম নেই প্রফেসর শঙ্কুর। এবার আছে সাত নম্বর, দেখো কি আছে, ভাগ্যে বাংলাটা শিখেছিল আমার কাছে। শঙ্কু কাকে বাংলা শিখিয়েছিল? শঙ্কু প্রহ্লাদ, তার চাকর যে আছে প্রহ্লাদকে বাংলা শিখিয়েছিল। আর সে যখন রকেটে করে যায় তখন সে কি করেছিল? রামায়ণ এবং মহাভারত পড়া শেষ করেছিল। আট নম্বর আছে কি, আজ দিনের শুরুতেই একটা বিশ্রীকাণ্ড ঘটে গেল, শঙ্কু কত তারিখে কথাটি লিখেছেন? ব্যোমযাত্রীর ডায়েরি, যে ব্যোমযাত্রীর ডায়েরি যে আছে সেটা শুরু হচ্ছে কোথা থেকে? পয়লা জানুয়ারি থেকে, এটা মনে রাখবে। প্রফেসর শঙ্কুর যে ডায়েরি আছে তার যে ছটা গল্প, তার প্রথম গল্প হলো ব্যোমযাত্রীর ডায়েরি, তার যে প্রথম তারিখ হলো সেটা পয়লা জানুয়ারি থেকে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে কত? পঁচিশে জানুয়ারি। এটা মনে মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট যে তারিখগুলো প্রফেসর শঙ্কুর ডায়েরি, এই যে কোন তারিখে কোন ঘটনা ঘটছে না ঘটছে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, ন নম্বর দেখো কি আছে, ব্যোমযাত্রীর ডায়েরি কোন পত্রিকায় প্রকাশিত হয়? তো ব্যোমযাত্রীর ডায়েরি এই লেখাটা যখন শেষ হবে, গল্পটা শেষ হবে, শেষে দেখবে আছে যে সন্দেশ পত্রিকায় সে এটা লেখা এবং তার যে তারিখ এবং সাল দুটোই লেখা আছে বাংলাতে। তো এর উত্তর হবে সন্দেশ পত্রিকা। আর দশ নম্বর আছে কি, বোম, বোম শব্দের অর্থ হলো, বোম শব্দের অর্থ আকাশ। হ্যাঁ, ব্যোমযাত্রীর ডায়েরি মানে এটার উত্তর হবে খ নম্বর, হ্যাঁ আকাশ। এগারো নম্বর আছে কিন্তু সে গুড়ে বালি, সে কে বলেছিল এই কথা? এই কথা বলেছিল এই কথা বলেছিল তারকবাবু। হ্যাঁ, তারকবাবু তোমরা দেখলেই পেয়ে যাবে। আহ বারো নম্বর আছে ব্যোমযাত্রীর ডায়েরির প্রথম তারিখটি হলো, প্রথম তারিখটি হলো কি পয়লা জানুয়ারি, আমি একটু আগেই বললাম উপরের প্রশ্নে। তেরো নম্বর আছে ব্যোমযাত্রীর ডায়েরির শেষ তারিখ। ব্যোমযাত্রীর ডায়েরি এটাও আমি আগে বলেছি পঁচিশ তারিখ, না সরি পঁচিশে জানুয়ারি হবে। হ্যাঁ, পঁচিশে জানুয়ারি, এটা মনে রাখবে তোমরা। এবার তারপরে আমরা প্রায় ভিডিওর শেষের দিকে চলে এসেছি। হ্যাঁ, চোদ্দ নম্বর চোদ্দ নম্বর প্রশ্নটা কি আছে দেখো, যে প্রহ্লাদ কতদিন শঙ্কুর ভৃত্য ছিল? প্রহ্লাদ কতদিন শঙ্কুর ভৃত্য ছিল? সেটা হলো সাতাশ বছর। হ্যাঁ, প্রথম রকেট যাত্রা কেলেঙ্কারির জন্য দায়ী কে? প্রথম রকেট যাত্রার কেলেঙ্কারির জন্য, মানে রকেট যাত্রা পণ্ড হয়েছিল সেটা কার জন্য? প্রহ্লাদের জন্য। হ্যাঁ, এটার উত্তর হবে খ। ষোলো নম্বর কি কি আছে যে আমাদের যে সমস্ত জিনিস সঙ্গে নিয়ে নামতে হবে সেগুলি গুছিয়ে রেখেছিল, গুছিয়ে রেখে রেখেছি। জিনিসগুলি কি কি, মানে এরা যে রকেট থেকে যারা মঙ্গলে নামবে কি কি নিয়ে নামবে সেগুলো দেখো। এখানে উত্তর হবে গ নম্বরটা, যে ক্যামেরা, দূরবীন, অস্ত্রশস্ত্র এবং ফার্স্ট এইড বক্স। হ্যাঁ, সতেরো নম্বর গিয়েছে গবা গবাক্ষ উদ্ঘাটন করহ কে বলেছিল? এটা গবাক্ষ উদ্ঘাটন করহ এটা বলেছিল বিধুশেখর, কারণ বিধুশেখর ভালোভাবে বাংলা বলতে পারে না আর তার উচ্চারণও ইয়ে, তাই এটা হবে উত্তর হবে বিদু বিধুশেখর। বিধুশেখর হলো কি প্রফেসর শঙ্কুর একটা রোবট, রোবটের নাম হলো বিধুশেখর। আঠারো নম্বর কি আছে দেখো, যে ব্যোমযাত্রীর ডায়েরি, ডায়েরিতে বিড়ালটির নাম কি ছিল? ব্যোমযাত্রীর ডায়েরিতে আমি একটু আগেই বললাম আহ বিড়ালটির নাম হলো নিউটন। প্রহ্লাদ হলো চাকর, শঙ্কুর চাকর, আর বিধুশেখর হলো একজন একটা রোবট, যেটা প্রফেসর শঙ্কু তৈরি করেছিল। আর ব্যোমযাত্রীর ডায়েরিতে কুকুরটির নাম ছিল, প্রথমেই দেখবে যখন তারকবাবু আসে তখন সেই সেই জায়গায় একটা কুকুরের উল্লেখ পাওয়া যায়, তার নাম হলো কি এই ভুলো। ক নম্বর হলো ভুলো। কুড়ি নম্বর কি আছে, শঙ্কু কোন মাসে বাগানে শুয়ে থাকতেন? শঙ্কু কোন মাসে বাগানে শুয়ে থাকতেন? এর উত্তর হবে কি হবে উত্তর? শঙ্কু কোন মাসে বাগানে শুয়ে থাকতেন? এর উত্তর হবে ক নম্বর, আশ্বিন কার্তিক মাসে শঙ্কু কি করতেন? বাগানে শুয়ে থাকতেন। একুশ নম্বর কি আছে, প্রহ্লাদকে শিক্ষা দেওয়ার জন্য শঙ্কু কোন অস্ত্র প্রয়োগ করেছিল? এটা হবে উত্তর গ নম্বর, নস্যাস্ত্র। বাইশ নম্বর কি আছে দেখো, যে কোন দিনের শুরুতে বিশ্রীকাণ্ড ঘটেছিল? কোন দিনের শুরুতে বিশ্রীকাণ্ড ঘটেছিল? এটা হবে পয়লা জানুয়ারি। হ্যাঁ, ব্যোমযাত্রীর ডায়েরি যেখানে শুরু হচ্ছে সেখানে। এবার রকেটে যাওয়ার সময় কি হয়েছিল, শঙ্কু কি করেছিল, সবার ওজন পরিমাপ করেছিল। এবার সেখান থেকে একটা ওজনের উল্লেখ উল্লেখ আছে, বিদুশেখর, শঙ্কু, নিউটনকে কত, তার কার কত ওজন সেটা উল্লেখ ছিল। তো এখান এখানে এসেছে কি শঙ্কুর ওজন ছিল কত ছিল, এটার উত্তর হবে ক নম্বর, এক মণ এগারো সের, মানে একান্ন কেজি বলতে পারি আমরা। এক মণ হলো চল্লিশ কেজি, আর একা এগারো এগারো সের মানে এগারো সের হলো এগারো কেজি, তো এই দুটো যোগ করে একান্ন কেজি, ঠিক আছে। চব্বিশ নম্বর আছে যে একটি বটিকা ইন্ডিকা খেলে কত ঘন্টা খিদে পায় না? শঙ্কু একটা ওষুধ বানিয়েছিল, সেটা বটিকা ইন্ডি ইন্ডিকা, হ্যাঁ, তো এর একটা খেলে মোটামুটি চব্বিশ ঘন্টা আর খিদে পেত না। পঁচিশ নম্বর কি আছে, সন্দেশ পত্রিকায় কোন সংখ্যায় ব্যোমযাত্রীর ডায়েরি প্রকাশিত হয়? এর উত্তর হবে এর উত্তর হবে আশ্বিন, কার্তিক এবং অগ্রহায়ণ সংখ্যায়, হ্যাঁ অগ্রহায়ণ সংখ্যায়। তারপরে ছাব্বিশ আছে, ছাব্বিশ নম্বর আছে যে তারকবাবুর পোশাক দেখে লেখকের কি মনে হতো? তারকবাবুর পোশাক দেখে লেখকের মনে হতো তারকবাবু গরিব। হ্যাঁ, সাতাশ নম্বর আছে যে উল্কাপাতের পাথরটি ছিল কি ছিল, বেশ বড়, ছোট, ক্ষুদ্র না লাল? এটার উত্তর হবে ক। তারপরে আঠাশ আছে কি আছে, কত বঙ্গাব্দে প্রফেসর শঙ্কুর কাহিনী প্রকাশিত হয়? তেরোশো সাতষট্টি, তেরোশো আটষট্টি, তেরোশো তেরোশো উনসত্তর না তেরোশো সত্তর হবে? এটার উত্তর হবে, দেখবে ব্যোমযাত্রীর ডায়েরি যেখানে শেষ হচ্ছে সেখানে তারিখ সহ কোন পত্রিকায় প্রকাশ হচ্ছে এবং কত সাল সেটা দেওয়া আছে, তেরোশো আটষট্টি হবে। উনত্রিশ নম্বর, অবিনাশবাবু চা এ চিনির পরিবর্তে কি খেতেন? অবিনাশবাবু চায়ের চিনির পরিবর্তে কি খেতেন? পাতিলেবু, গুড়, লবণ না স্যাকারিন? উত্তর হবে ঘ নম্বর, স্যাকারিন হবে, ঠিক আছে। আর আজকের শেষ প্রশ্ন, আর প্রফেসর শঙ্কুরও আজকে ব্যোমযাত্রীর ডায়েরি যে আছে, যে তিরিশটা প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরবো বলেছিলাম, তো আজকে এই তিরিশটা প্রশ্ন দেখো এখানে শেষ হচ্ছে।
কি আছে যে কখন শঙ্কু মঙ্গলযাত্রা করেছিলেন, এটা একটা সময়কাল আছে। তো শঙ্কু মঙ্গলযাত্রা করেছিলেন ভোর পাঁচটায়, উত্তর ক নম্বর। হ্যাঁ, এবং দেখো কি আছে আর একটা, শঙ্কু মঙ্গলযাত্রা করেছিলেন ভোর পাঁচটায়, তারিখটা কি ছিল? তারিখটা ছিল তেরোই জানুয়ারি। হুম, এটা মনে রাখবে, তেরোই জানুয়ারি ছিল তারিখ, সে মঙ্গলযাত্রা করেছিল, ঠিক আছে। আর তোমার শঙ্কুর ওজন হলো কত? এক মণ এগারো সের। এবার প্রহ্লাদের ওজন কত সেটা আপনারা কি করবেন, কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই যে প্রহ্লাদের ওজন কত এবং বিদূষকের ওজন কত। এই দুটো আপনারা কি করবেন, আপনাদের কাজ থাকলো, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, আর আর আপনাদের কি কি বাংলা এসএলএসটি নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণীর আপনাদের আর কি কি ভিডিও লাগবে না লাগবে আপনারা কমেন্ট করে যদি জানান, তাহলে আমি অবশ্যই সেই ভিডিওগুলো আপনাদের সামনে আনার চেষ্টা করব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো আজ এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।